এই ঘটনায় আমার মতন হাজার না কোটি কোটি মানুষ আছে যারা আলহামদুলিল্লাহ অলরেডি বলে ফেলেছেন, অনেকে বলার জন্য তৈরি হয়েছেন বা কমেন্ট শুরু করেছেন। কারণ গেল কয় মাস ক্ষমতায় আসছে, January to right now August, আট মাসে সারা পৃথিবীরে যেই পরিমাণ আউলাইছে, ট্রাম্পের শুল্ক থাইকা, যুদ্ধ থাইকা, মানে আমাদের বীরদের অবস্থানটা দেখেন কই থেকে কই পরিকল্পনা নিয়ে ইসলিরে ইরান রে মানে যা করছে বা এখনো যেভাবে এটারে খিচুড়ির মতো লাড়াচাড়া করতেছে, তো সারা পৃথিবী গেল দশ থেকে বারো ঘন্টা যাবৎ আলহামদুলিল্লাহ লিখছেন আর খবরটার সত্যতা নিশ্চিত হতে চাচ্ছেন যে ঘটনা কি সত্য, ট্রাম্প কি মারা গেছে আসলে ভাই, নাকি হাসপাতালে ভর্তি আছে, না আসলে কি। অনেকক্ষণ ধরে ট্রাম্পের খুঁজেও পাওয়া যাচ্ছে না, সবাই চুপচাপ। এর মধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এটা ট্রেন্ডিং এ চলে আসছে। তবে আমাদের সকলের জন্য মন খারাপের বিষয় হচ্ছে Donald trump আসলে মরে নাই, বাইচা আছে। এখন সূত্রপাতটা কই থেকে ছড়াইলো আসুন দেখি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald trump গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ট্রেন্ডিং এ ছিলেন। বিষয়টা ছিল যে ট্রাম্প is dead, একটা বাক্য হঠাৎ করে ছড়িয়ে পড়ে, আর এরপরই সারা পৃথিবী থেকে বিষয়টা নিয়ে সবাই লাফাইয়া পড়ে। এখন এটার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কি? গেল দুই তিন দিন আগে সম্ভবত মার্কিন প্রেসিডেন্টের বর্তমান শারীরিক অবস্থা কিংবা সম্প্রতি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও the সিম্পসন্সের নির্মাতা ম্যাট গ্রেনিং এর মন্তব্যে একটা বিষয় আসছিল যে এইটা নিয়ে যে ট্রাম্প অসুস্থ মারা গেছে, সামহাও এরকম একটা কমেন্ট করছিলেন কোন একটা বাক্যের মধ্যে। এরপরই ভাই এটা নিয়ে শুরু হয়েছে। আপনার গত সাতাইশ আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম ইউএসএ টুডের ম্যাট গ্রোনিংকে বিশেষ সাক্ষাৎকার দেন জেডি ভ্যান্স। ওই সাক্ষাৎকারে মার্কিন ভাইস প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয়েছিল ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের ভূমিকা নেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা। তো উনআশি বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সুস্থ উদ্যমী হিসাবে উল্লেখ করে বলছেন, অপ্রত্যাশিত কোনো ঘটনার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। এরপর থেকে বিষয়টা পশ্চিমা বিশ্বে একটু ট্রেন্ডে ছিল, কিন্তু আমাদের এই অঞ্চলে হঠাৎ করেই আপনার মানে এটা ট্রেন্ডে আসছে। গতকালকে বিভিন্ন ভুয়া জায়গা থেকে এগুলো ভিডিও টিডিও বানায়া আপনাদেরকে কনফিউশন করছে। বেসিক্যালি ট্রাম্প সুস্থ আছে, জিন্দা আছে, এবং গতকালকে যখন এটা খুবই ভাইরাল ট্রেন্ডে উঠছে, তারপর ট্রাম্প আবার জনসমক্ষে এসে একটা হাসি দিছে যে আম কে লাইভ ইয়ো ইয়ো। তবে এখান থেকে একটা জিনিস ট্রাম্পের একটু বোঝার সুযোগ আছে, কোনটা? যে সারা পৃথিবীতে আছে, আমরা যারা বিভিন্ন কারণে মুসলিমরা আছি আমরা নয়তো পয়েন্ট আছে যে এটা এটা, কিন্তু আপনি দেখেন সারা পৃথিবীতে কি পরিমাণ এটা নিয়ে পজিটিভ একটা রিপোর্ট তৈরি হয়েছে যে ট্রাম্প মারা গেছে, একটা খুশির জোয়ার বৈশা গেছে ও মুসলিমদের কাছেও। ট্রাম্পের মনে হয় যে মৃত্যুর আগেই একটা মিনি মৃত্যুর পরে, তার মৃত্যুর পরে পাবলিক রিয়াকশন কি হবে বিশ্বব্যাপী, এটা দেখার সুযোগ হয়েছে। ভালো হয়ে যাও ট্রাম্প। হ্যাঁ, আর আপনারাও ফেসবুকে কোনো কিছু দেখলে ইদানিং এআই এর বিষয়টা খুব বেশি ট্রেন্ড। এআই মানে অ্যানিমেটেড যেই কি বলা হয় যে ভিডিও অডিও দেখতে প্রায় সেমই লাগে, তো এগুলো দেখে শেয়ার করেন না, বুঝে শুনে শেয়ার করেন একটু, হ্যাঁ।